এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন দিলীপ ঘোষ, বিজেপি নেতা দিলীপ ঘোষ এই মুহূর্তে রয়েছেন। দীর্ঘদিন ধরে এই halal নিয়ে যে লড়াইটা, সেই লড়াইটা দিলীপ ঘোষ একদম সামনে থেকে দেখেছেন। দিলীপ দা, অনেক স্বাগত আপনাকে jabab chay bangla অনেকদিন পরে। আপনি যে মোবাইল ফোনটা ইউজ করছেন সেটা কি halal মোবাইল ফোন? চশমাটা যেটা ব্যবহার করছেন সেটা কি halal চশমা? মানে ভারতবর্ষে এই মুহূর্তে এই যে অলিখিত আধিপত্যবাদ চলছে হালালের নামে, কি বলবেন তা নিয়ে?
দেখুন, ইংরেজরা আমাদেরকে একটা সাম্রাজ্যবাদ দিয়ে শোষণ করেছে এতদিন, তো সেই পরম্পরাটা আরো অনেক দেশ, আরো অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি বিভিন্ন ব্র্যান্ড নিয়ে এসে বিভিন্ন মাধ্যমে আমাদের এখনো শোষণ করে চলেছে। আমার মনে হয় হালালটা একটা ঠিক সেরকম একটা সিস্টেম বা ব্র্যান্ড যার মাধ্যমে ভারত থেকে কোটি কোটি টাকা এখানকার সাধারণ মানুষের কাছে তোলা হচ্ছে। শব্দটা শুনলে মনে হয় একটা ধার্মিক ব্যাপার এটা, বা কোনো এক বিশেষ বা কয়েকটি বিশেষ দেশের কালচারের একটা একটা শব্দ, আমি জানি না, কিন্তু এখানে এটাকে ব্যবসায়িকভাবে ইউজ করে এই দেশকে শোষণ করা হচ্ছে। যারা এই সিস্টেমে বিশ্বাস করে না বা আমাদের কালচারের সঙ্গে মিল নেই, সেই সমস্ত মানুষের পকেট থেকে টাকা নিয়ে যাওয়া হচ্ছে লুট করে। এক যেমন আমেরিকা ডলারের মাধ্যমে সাম্রাজ্যবাদ চালাচ্ছে বা দেশ দুনিয়াকে লুট করছে, ঠিক সেরকম হালালের মাধ্যমেও এই ভারতবর্ষের বহু কোম্পানি, বহু মানুষের কাছ থেকে অনিচ্ছাকৃতভাবে টাকা লুট করা হচ্ছে।
না, এটা থেকে এটা থেকে তাহলে বাঁচার উপায়টা কি দিলীপ ঘোষ? সাত্ত্বিক বোর্ড চালু করা বা পঞ্চগব্য সার্টিফিকেশন, মানে কোথাও তো একটা,
না না, এর সঙ্গে শুনুন, এটা একটা ব্যবসায়িক কমার্শিয়াল ব্যাপার। uttar pradesh এ শুরু করেছে এটাই সাম্রাজ্যবাদ থেকে, এই আর্থিক শোষণ থেকে বাঁচার জন্য যেমন ডলারের অল্টারনেটিভ আমরা খুঁজছি, আমাদের রুপিকে আমরা ইন্টারন্যাশনাল করতে চাইছি, ঠিক সেরকম uttar pradesh এ শুরু হয়ে গেছে halal বন্ধ করার। কোনো অধিকার নেই এই halal নেওয়ার। কিছু কোম্পানি আপনাকে হালালের সার্টিফিকেট দিতে গেলে টাকা দিতে হয়, ঘুষ দিতে হয়, ওরা এক প্রকার এটা নিয়ন্ত্রণ করছে, এই অধিকার নেই স্বাধীন দেশের। সেই জন্য যারা করে এসছে, ভুল করেছে, যদি চলে থাকে এটা ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত, সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। যেমন uttar pradesh সরকার এর উদাহরণ তৈরি করেছে।
কিন্তু নির্দিষ্টভাবে এটা কি এটা কি একটি ধর্মের মানুষ তারা বিশ্বাস করতেই পারেন যে এই এই জিনিস তাদের জন্য অ্যাকসেপ্টেড, কিন্তু সাধারণভাবে সনাতনীরা, মানে আপনি যে মোবাইল ফোনটা ব্যবহার করছেন সেই মোবাইল ফোনটা হয়তো হান্ড্রেড পার্সেন্ট halal সার্টিফাইড, সেটা সার্টিফিকেশনের জন্য কোটি কোটি টাকা খরচা হয়েছে, এটা এক্সট্রা টাকাটা আপনার গ্যাটের থেকে যাচ্ছে। আপনার তো halal বা হারামে কোনো অসুবিধা নেই, তাহলে আপনি কেন টাকাটা দেবেন? বলছে জল, সিমেন্ট, বেসন সমস্ত কিছু নাকি halal.
এই ধরনের প্রথম কথা হচ্ছে, এই ধরনের শব্দ ভারতবর্ষে প্রথমেই ব্যান করা উচিত আইন করে, এটা অনৈতিক এবং এটা এক প্রকার মুঘল সাম্রাজ্যবাদ এখনো চালানো হচ্ছে। মুঘলরা চলে গেছে, তার সাম্রাজ্যবাদ আমাদের মনের মধ্যে ঢুকিয়ে দিয়ে চালানো হচ্ছে। ব্রিটিশ চলে যাওয়ার পরে তাদের সাম্রাজ্যবাদ যেমন কিছু কিছু জায়গায় চলছে আমাদের হীনমন্যতার জন্য বা আমাদের লোকেদের গোলাম মানসিক গোলাম মানসিকতার জন্য, এটাও তাই। আর তার মাধ্যমে এই দেশের সাধারণ কোটি কোটি মানুষকে লুট করা হচ্ছে, আর সেই টাকা এখানে টেরোরিজমের জন্য লাগানো হচ্ছে, উগ্রপন্থা ক্রিয়াকলাপ এবং এই টেরোরিস্ট যারা নিউক্লিয়ার আছে তাদের চালাবার জন্য কাজে লাগানো হচ্ছে ইনডাইরেক্টলি। যেমন মাওবাদীরা টাকা তুলে এখানে করে, যেমন বেশ কিছু স্কুল বা প্রতিষ্ঠান খ্রিস্টান মিশনারি দ্বারা পরিচালিত, তারা এখানকার টাকা নিয়ে এখানে কনভার্সন করছে, ঠিক হালালের মাধ্যমে এখানে ইসলাম প্রচার এবং ইসলামের মাধ্যমে বা টেরোরিজমকে এখানে প্রমোট করা হচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দিলীপ ঘোষ আপনার সাথে কথা বলার জন্য, অনেক ধন্যবাদ। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।